ইসকনের কোনো মন্দিরে রং খেলা হয় না। ভগবানের পদযুগলে আবির মাখিয়ে এই দোল উৎসব পালনের পাশাপাশি মহাসাড়ম্বরে আজ পালিত হচ্ছে চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব তিথি। দুর্গাপুরে জমজমাট বসন্ত উৎসব উদযাপনের ছবি। ইসকনের মন্দিরে আজ সকাল থেকেই পুজো পাঠ, নাম সংকীর্তন শুরু হয়। অগণিত ভক্তবৃন্দ সকাল থেকেই মন্দিরে ভিড় করেন। দুর্গাপুর ইসকনের সেবায়েত ঔদার্য দাস প্রভু বলেন, সকলকে ইসকনের পক্ষ থেকে শুভেচ্ছা। আজ একদিকে যখন সারা দেশে দোল উৎসব, অন্যদিকে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব দিবস। ইসকনের মন্দিরে রং খেলা হয় না, ভগবানের শ্রীচরণে আবির দিয়ে আমরাই বসন্ত উৎসব পালন করি।
তো আজ একদিকে দোলযাত্রা, অপরদিকে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব তিথি। ইসকনের কোনো মন্দিরে রং খেলা হয় না, সব মন্দিরেই ভগবানকে আবির দেওয়া হয় এবং বিশেষ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভাবাদর্শে ইসকন এবং গৌড়ীয় সম্প্রদায় ভক্তি জীবন অনুশীলন করছে, এই জন্য চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি বিশেষ আকারে পালন করা হয়।
অন্যদিকে দুর্গাপুরের সিটি সেন্টারে গীতাঞ্জলি পরিবারের পক্ষ থেকে আজ সকালে কবিগুরুর সৃষ্টি খোলো দ্বার খোল গানের তালে আবাল বৃদ্ধ বনিতারা সিটি সেন্টারের বিভিন্ন পথ পরিক্রমা করেন। এরপর চতুরঙ্গ ময়দানে রবীন্দ্র নৃত্য এবং রবীন্দ্রসঙ্গীতের মূর্ছনায় বসন্ত উৎসবে মেতে উঠতে দেখা গেল দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, এসিপি দুর্গাপুর সুবীর রায়, দুর্গাপুরের প্রাক্তন মহানাগরিক অপূর্ব মুখোপাধ্যায় সহ বহু বিশিষ্ট মানুষজনকে। অগণিত মানুষ চতুরঙ্গ ময়দানে প্রতিবারের মতো এবারও ভিড় জমান। মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় বলেন, দুর্গাপুর অত্যন্ত সংস্কৃতি মনস্ক একটি জায়গা। সারা দেশের সাথে সাথে দুর্গাপুরেও বসন্ত উৎসব সাড়ম্বরে পালিত হয়। গীতাঞ্জলি পরিবার এখানে এক টুকরো শান্তিনিকেতন এনে দিয়েছে। দুর্গাপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সবাইকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানালাম।
তো এটা সত্যি খুব ভালো লাগছে যে সবাই একটা রাবীন্দ্রিক পরিবেশে আজকে এখানে গীতাঞ্জলি যে দ্বাদশ উৎসব, সেখানে এসেও খুব ভালো লাগছে। আমাদের রেসপেক্টেড চেয়ারপারসন ম্যাডাম আছেন এখানে, সমস্ত কর্তারা আছেন, তো আপনাদের মিডিয়া বন্ধুরাও আছেন। এই দিনটাকে আমরা আসুন সবাই মিলে শুরু করি আনন্দের দিন, একসঙ্গে মেতে উঠি এবং একটা লাইফ এনজয় করার জন্য যা যা দরকার দুর্গাপুরের সমস্তটাই আছে, সেটা আবার দুর্গাপুর আরেকবার প্রমাণ করছে।
দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন তথা গীতাঞ্জলি পরিবারের প্রধান অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, অন্যান্য বছরের মতো এবারও গীতাঞ্জলি পরিবারের এই বসন্ত উৎসবে মানুষের মেলা। আবাল বৃদ্ধ বনিতারা সারা বছর এই উৎসবের অপেক্ষায় থাকেন। আমরা চেষ্টা করি যারা শান্তিনিকেতনে পৌঁছতে পারেন না তাদেরকে শান্তিনিকেতনের বসন্ত উৎসবের স্বাদ এক মুঠো উপহার দিতে।
সাধারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা এক টুকরো শান্তিনিকেতন নিয়ে আসার চেষ্টা করি এবং সকলেই আমার ডাকে সাড়া দিয়ে এসেছেন। তো অত্যন্ত আনন্দের এটা। আমার তরফ থেকে সারা দুর্গাপুরবাসীকে শুধু নয়, আপনাদের সকলকে এবং অন্য জায়গা থেকে আগত যারা এসেছেন প্রত্যেককে, আমার গীতাঞ্জলি পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকুন। এইভাবেই আমরা পরস্পর মানে পরস্পর ভালোবাসার বন্ধনে, ভ্রাতৃত্বের বন্ধনে, সৌহার্দ্যের বন্ধনে যেন চিরকাল বাঁধা থাকি, এটাই আমার প্রার্থনা।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine zero.